আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ভারতবর্ষ আমার, ভারতবর্ষ তোমার, ভারতবর্ষ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান। জগতে বিশ্ব মানবতার গান। শস্য শ্যামলে ভরা পুষ্প কাননে ঘেরা আমার দেশের এই মাটি। সাগর নদী বল পাহাড় চূড়া বল সোনার থেকে অতি খাঁটি। দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, এটাও তো ইমানের নূর। তাই তো মুখ খুলে আজ দেশের প্রশংসায় সঙ্গীত গাইছে শামসুর। ভারতবর্ষ আমার, ভারতবর্ষ তোমার, ভারতবর্ষ সবার প্রাণ। মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি। বর্ষ তোমার, ভারতবর্ষ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ভারতবর্ষ আমার, ভারতবর্ষ তোমার, ভারতবর্ষ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি।
প্যারা হিন্দুস্তান, কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান। কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান। বিশ্বনবী করল কেন ভারতের সম্মান? বিশ্ব
স্বাধীনতার পর ভারতকে অটুট রাখতে আমরা
মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি।
নারায়ে তাকবীর। রোহন্ডা সিদ্দিকিয়া মাহমুদিয়া খারিজিয়া মাদ্রাসা।
চলো এবার আপনাদের অনেক পিছনে চলে যাবো, বুঝলে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আস্তে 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 বলছি, আস্তে আস্তে। দাদা উঠবে উঠবে,
৭৯তম স্বাধীনতা দিবস জিন্দাবাদ। নারায়ে তাকবীর। রোহন্ডা সিদ্দিকিয়া মাহমুদিয়া খারিজিয়া মাদ্রাসা।
এটা দেবে? দাও।
না দেব না।
নানা পরিধান, নানান ফুলে সাজানো এক ফুলেরই বাগান, ভালোবাসি সবার বেশি মোদের জন্মস্থান, জন্মভূমির ভালোবাসা আমাদের।